ইতিমধ্যে আমি চাটমোহর শাহী মসজিদের সেই একদম প্রাণকেন্দ্রে অবস্থান করছি। ফাইনাল এখন চলে আসলাম আমরা অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার। বিশেষ করে চাটমোহরে আসছি, তো অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডারে এসে মিষ্টি খাবো না এটা তো না। আজকের উদ্দেশ্যবিহীন ব্লগ এটি হচ্ছে আমাদের কাছে আজকে উদ্দেশ্যবিহীনই, কারণ আমরা কোনো পরিকল্পনা মাফিক কিন্তু আজকে আসিনি। আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে চাটমোহরের দিকে, দেখতে থাকি।
প্রকৃতির এই সুন্দর পরিবেশ যেন প্রকৃতির প্রেমে উদ্যমী হয়ে চারপাশ সবুজের সমারোহে আমাদেরকে আকৃষ্ট করে ফেলে। বিশেষ করে প্রকৃতি যতই কাছে যায়, প্রকৃতি ততই আমাদের কাছে টেনে নেয়। এত সুন্দর সুন্দর পরিবেশ আর প্রকৃতির এই ছোঁয়া বারবার আমাকে যেন প্রকৃতির দিকে বারবার টেনে নিতে বারবার ইচ্ছা করে। এছাড়া আজকের বিশেষ ট্যুর অ্যান্ড ট্রাভেলটি ছিল অপরিকল্পিতভাবে এই উদ্দেশ্যমূলক ভ্রমণ। ভ্রমণের শুরুতেই আজকে আমরা যাচ্ছিলাম বিশেষ করে চাটমোহরের দিকে। যেতে যেতেই চাটমোহর রেলওয়ে স্টেশনের গেট প্রাঙ্গণ পার করেই আমরা যাত্রা শুরু করলাম। যাত্রাতে সামনে আমাদের মাঝে যে বাধাটি আসলো, এটি হচ্ছে সেই বাধার এক প্রথম ধাপ। যেহেতু ট্রেন যাবে, তার জন্য তো আমাদেরকে অপেক্ষা করতেই হবে। তো অপেক্ষা করার পর আমরা আবারও ধীরগতিতে যাত্রা শুরু করব আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। ট্রেন লাইন পার করে আমরা চাটমোহর শাহী মসজিদের রোডের দিকে চলে আসলাম।
এখন আমরা চাটমোহর শাহী মসজিদের সেই গলির রোড দিয়ে আমরা প্রবেশ করছি। রোডটা যদিও ভাঙা, তবুও আমাদেরকে ধীরেভাবে ধীরে ধীরেভাবে যেতে হবে। গেট দিয়ে ঢুকছে এখন এইমাত্রই। এটা হচ্ছে চাটমোহর শাহী মসজিদের গেট। ইতিমধ্যে আমি চাটমোহর শাহী মসজিদের সেই একদম প্রাণকেন্দ্রে অবস্থান করছি। এটি হচ্ছে সেই চাটমোহরের বিখ্যাত প্রাণকেন্দ্রে অবস্থিত, ঐতিহ্যের ইতিহাসে রচিত, বিশেষ করে আপনার মোগল সাম্রাজ্যের সময় তৈরি, সেটা হচ্ছে সেই চাটমোহর শাহী মসজিদ। সো শাহী মসজিদের ভেতর অবস্থানটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো চারিপাশ অবশ্যই দেখতে থাকুন।
ইতিহাসের ঐতিহ্যের রচিত একটি নাম শাহী মসজিদ, তাও আবার পাবনা জেলার একদম শেষ প্রান্তের দিকে অবস্থিত। এটি চাটমোহর উপজেলার মধ্যে অবস্থিত চাটমোহর শাহী মসজিদ। বিখ্যাত এই শাহী মসজিদের নাম ইতিহাসের ঐতিহ্যের রচিত এক নাম। চাটমোহর শাহী মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। চাটমোহর উপজেলা হতে প্রায় আনুমানিক দুইশো গজ দূরে অবস্থিত। এটি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থান। একসময় মসজিদটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। উনিশশো আশির দশকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সম্পূর্ণরূপে নির্মাণ করেন। নির্মাণের পর বর্তমানে এটি সংরক্ষিত ইমারত বা মসজিদ নামে তৈরি হয়েছে। এই মসজিদটি এত সুন্দর কারুকাজে তৈরি করা হয়েছে যা দেখলেই মন ও প্রাণ জুড়ে যায়। মসজিদটিতে তুগরা লিপিতে উৎকীর্ণ একটি ফার্সি শিলালিপি ছিল। বর্তমানে এই শিলালিপিটি রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে সংরক্ষিত করা রয়েছে। পাবনার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল চাটমোহর। এটি মুঘল পাঠানদের অবাধ চিরনভূমি হিসেবেও পরিচিত। আর সে সময়ে পনেরোশো একাশি খ্রিস্টাব্দে আবদুল্লাহ ফতেহ মোহাম্মদ মাসুদ খাঁ, যিনি মাসুদ খান কাবলি নামেও পরিচিত, এই সম্রাটের আকবরে পাঁচ হাজার এক সেনাবাহিনীর অর্থায়নে তার ভাই খান মোহাম্মদ কাকশাল একটি মসজিদ নির্মাণ করেন, আর এটি আজকের সেই চাটমোহরের শাহী মসজিদ নামে পরিচিত। এটি পুরনো সত্যি এক অবাক করা একটি মসজিদ, যার ভেতরের অবস্থানটি এত সুন্দর কারুকাজের তৈরি, আপনারা আসলে অবাক হবেন।
এখন আমি মসজিদের ভেতরে অবস্থান করছি। এটি হচ্ছে মসজিদের ভেতর কাণ্ড, মানে বেশি কিন্তু কাতার না, একটা দুইটা তিনটা তিনটা কাতার বিশিষ্ট এই মসজিদ, বিশেষ করে চাটমোহরের বিখ্যাত শাহী মসজিদ। মানে বিশেষ করে এত সুন্দর কারুকাজে তৈরি, আমার কাছে সত্যি অবাক লাগছে একটা জিনিস।
মসজিদের ভেতর অবস্থানটি দেখার পর যাচ্ছে এক নতুন পথে।
ফাইনাল এখন চলে আসলাম আমরা অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার, বিশেষ করে চাটমোহরে আসছি।
পাবনার চাটমোহরের রসে ভরা রসমালাই নামটি কিন্তু সুন্দর, তবে রসমালাই না খেলে কিন্তু বুঝবেন না আসলে এর মধ্যকর অবস্থানটি কত সুন্দর। আনুমানিক ধারণা করা হয় প্রায় উনিশশো বিরাশি সালে এই অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার তৈরি হয়। অনেকের মুখে শুনেছি, তবে আজ এখানে খেতে এসে বুঝলাম সত্যি এক অন্যরকম।